আপনি যত বেশি মানিয়ে নেবেন সবাই তত বেশি চাপিয়ে দেবে। চাপে পড়ে সব কিছু মানতে মানতে এক সময় দেখবেন সবাই ঠিকঠাকই আছে, কিন্তু আপনি আর সেই আপনি নেই। সবশেষে সমাপ্তিটা এরকম হবে, যাদের জন্য নিজেকে এত পরিবর্তন করবেন ঠিক তারাই আপনাকে দেখিয়ে দিবে, বুঝিয়ে দিবে যে আপনি এত কিছুর কোনো মূল্যই নেই তাদের কাছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি বিথি বলছি আমার প্রাণের শহর ঢাকা থেকে। কিছুদিন যাবৎ প্রচুর পরিমাণে অসুস্থ, যার কারণে আপনাদের সাথে কোনো ভিডিও আমি শেয়ার করতে পারিনি। আসলে আমি কোনো কাজই করিনি, কিসের বা ভিডিও করব আর কিসের কি করব। তো তিন চার দিন যাবৎ মেয়ের বাবা মেয়ে দুজনেই সংসারের সব কাজ করছে, আমি শুধু বসে বসে দেখছি। তো ভাবলাম যে একটু ভিডিও করি, আপুদের সাথে শেয়ার করি। কতদিন যাবৎ আপুদের কোনো সুন্দর সুন্দর কমেন্ট পাই না, ভালোও লাগছে না, নিজের কাছেই যেন কেমন লাগছে। যেহেতু অনেক দিন ধরে ইউটিউবিং করছি, সবার সাথে ভিডিও শেয়ার না করলে যেন কেমন লাগে, একটা অস্বস্তি ফিল হয়। তো সেই কারণে আজকে ছোটোখাটো একটা ভিডিও নিয়ে আসলাম, জানি না আপনাদের কাছে কেমন লাগবে। তো ওই যে মেয়ের বাবা আমাকে পেঁয়াজ কাঁচামরিচ কেটে দিল, তারপর সবজি কেটে দিয়েছে, মাছ কেটে দিয়েছে। তিন চার দিন যাবৎ তারা শুধু আলু ভর্তা, ডিম ভাজি, বেগুন ভর্তা, সব ভর্তা ভাজি এগুলাই খাচ্ছে, যেগুলো আর কি ছেলেরা করতে পারে। তো আমার হাতে একটা ফোড়া হয়েছে, যার এত ব্যথা আমি মানে কান্না করছি, মানে আর কিছু বলার নেই এর উপরে, জাস্ট কান্না করতেছি যে আমার হাতটা কবে ভালো হবে। তো ডাক্তার দেখিয়েছি, ওষুধ দিয়েছি, ওষুধ খাচ্ছি, কিন্তু ব্যথা এখন নাই। তো আল্লাহর রহমত আস্তে আস্তে এখন ঠিক হচ্ছি, যার কারণে আজকে আপনাদের সাথে ছোটোখাটো একটা ভিডিও শেয়ার করতে পারছি। আপনারা সবাই দোয়া করবেন। তো ভাবলাম যে দুই তিন যাবত, তিন দিন যাবত ওরা কোনো ঝা মানে তরকারি খাচ্ছে না, জাস্ট শুধু ভর্তা ভাজি খাচ্ছে। তো আজকে কষ্ট হলেও একটু তরকারি রান্না করে দিই। তো নিজের কাছেও তো একটু খারাপ লাগে যে কিছুই করতে পারছি না ওদের জন্য। তো এর জন্যই আর কি আজকে একটু ভাবছি যে কিছু ভালো মন্দ রান্না করে দিই। এই জন্য এই যে ইলিশ মাছ রান্না করতে চলে আসলাম। আর এই ইলিশ মাছ রান্না করতে গেলে আমার সেই বিয়ের শুরুর দিকের কথা মনে পড়ে যায়। আমার বিয়ের পর প্রথম রান্না ছিল খিচুড়ি আর ইলিশ মাছ দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে। সেই রান্নাটা কিন্তু অনেক মজা হয়েছিল। আমার শ্বশুর শাশুড়ি, ননদ, দেবর, হাজবেন্ড সবাই অনেক খুশি হয়েছিল এবং বলেছিল অনেক মজা হয়েছে।
আমি জানি না যে কেমন হয়েছিল, কিন্তু সবাই যে বলেছিল মজা হয়েছে, আমি এত খুশি হয়েছিলাম যে আসলে সেটা ভাষায় প্রকাশ করতে পারবো না। কিছু কিছু মুহূর্ত আসলে কখনোই ভোলা যায় না। আমার এই মুহূর্তটা ছিল ওই এক মানে একরকম যে আমি কখনোই ভুলবো না। তো তারপর এই যে মাছগুলো সুন্দর করে কষাইতে দিয়ে দিলাম। যেহেতু আমি এক এক হাত দিয়ে কাজ করছি, তো আমি বারবার মোবাইল সরাতেও পারছি না, বারবার মোবাইল সেট করার পরে আমি মোবাইলটা ওঠাতেও পারছি না, যার কারণে একই একই পাশে মোবাইলটা রেখে ভিডিও করতে হচ্ছে। তো আপনারা একটু আজকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর আমার প্লিজ আমাকে সাপোর্ট করবেন, কারণ কিছুদিন যাবৎ ভিডিও দিচ্ছি না, আমার চ্যানেলটা একদম ডাউন হয়ে যাচ্ছে। ভিডিও দিচ্ছি না ঠিক আছে, কিন্তু আমি কিন্তু সবার ভিডিও দেখছি, নিজে ভিডিও দিতে পারছি না, কিন্তু আমি কিন্তু সবার ভিডিও দেখছি। তো সবাই কিন্তু আমাকে একটু সাপোর্ট করবেন, কারণ আমার হয়তো রিচটা একদম ডাউন হয়ে যাচ্ছে, মানে গেছে আর কি, যেহেতু দুই দিন যাবৎ ভিডিও দিতে পারছি না আর টাইমলিও ভিডিও দিতে পারছি না, কি করব। যে এই নিজে অসুস্থ থাকলে আসলে বোঝা যায় যে সুস্থতা আল্লাহর দেওয়া কত বড় একটা নিয়ামত। মানে যখন সুস্থ থাকি তখন তো এত কেয়ার করি না নিজের, যখন অসুস্থ থাকি তখন মনে করি যে এটা এইভাবে করতাম যদি, ওইভাবে করতাম যদি, সেই জন্যই আর কি মাঝে মাঝে খারাপ লাগে। তো গত কিছুদিন আগে আমি একটা সালমাপুর কথা শুনে এত ভালো লাগলো যে নিজের সুস্থতা আগে জরুরি, নিজে যদি একদিন দুই দিন না রান্না করা হয় তাহলে সংসারের কী হাল হয় সেটা আমি এখন হাড়ে হাড়ে টের পাচ্ছি। আমার সংসারে যে কী একটা অবস্থা, সব কিছু এলোমেলো, কোনো কিছু যেন গোছানো নাই, গোছাতে পারছি না, ভালোও লাগছে না, সেই জন্য নিজের কাছেও খারাপ লাগছে। তো কি আর করার, এখন এগুলা মেনে নিতে হবে। যখন পুরোপুরি সুস্থ হব তখন সব কিছু ক্লিন করে মানে যখন বসবো তখন নিজের কাছে একটু শান্তি লাগবে। এখন এভাবে অগোছালো জীবনই কাটাই, সবসময় তো গোছালো জীবনই কাটাই, এখন একটু অগোছালো জীবনই কাটাই। কিছুদিন যাবৎ প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। আমি খিচুড়ি রান্না করতে চাইছিলাম, কিন্তু মেয়ের বাবা বলল যে খিচুড়ি রান্না করতে একটু ঝামেলা হবে তোমার, যেহেতু তুমি এক হাত দিয়ে কাজ করতেছো, তোমার ভাতই রান্না করো। তো ওই ভাতের চাল ধুয়ে টুয়ে সব বসিয়ে দিয়েছে, তো সব কিছু ওই করে দেয়, আমি জাস্ট একটু রান্না করি, রান্নাটা তো করতে পারে না যতই হোক। তো এই যে আমার রান্নার ফাইনাল লুক, ইলিশ মাছ দিয়ে বেগুন দিয়ে আলু দেয়া আর বেগুন ভাজি, এটাই আমাদের আজকের দুপুরের খাওয়া দাওয়া ছিল।
যেহেতু খেয়েই ভয়েসটা দিচ্ছি, রান্নাটা কিন্তু অনেক মজা হয়েছে। আর দুই তিন দিন পর তো এরকম ঝোলের তরকারি খাচ্ছি, সেজন্য হয়তো একটু বেশি ভালো লাগছে। তো এই যে বাইরে দেখেন একটু বৃষ্টিটা কমেছে, কমেছে বলতে গুড়ি গুড়ি পড়তেই আছে, কিন্তু আসলে খিচুড়ি খেতেই দিন আজকে, কি আর করব। তো এই যে দেখেন এটা হলো বিকেলবেলা, মেয়ে দেখি আমাকে না বলেই সব থালা বাসনগুলা ক্লিন করছে। মেয়ের বাবা অলরেডি অফিসে চলে গেছে, তার এখন নাইট ডিউটি ছিল। তো এখন দেখি মেয়ে সব কিছু ক্লিন করছে। আমার মেয়ের জন্য সবাই মাশাল্লাহ মাশাল্লাহ বলে যাবেন। তো অনেকেই তো মেয়ে পছন্দ করে না, দেখেন মেয়ে আল্লাহর দেওয়া কত বড় একটা নেয়ামত। আজকে মেয়ে আছে বলেই নিশ্চিন্তে বসে থাকতে পারছি, কোনো কাজ করতে হচ্ছে না। তো মেয়ে এই রান্না সব কিছু ক্লিন করে তারপরে আমার আমার জন্য আর ওর জন্য নুডলস রান্না করছে, সে নুডলসটাই খাবো। তো সেই নুডলসটা খেতে খেতে আজকে আপনাদের সাথে বিদায় নিব। দেখেন নুডলসটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো আজকের ভিডিওটা আর লম্বা হবে না। আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে প্লিজ লাইক দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।